কেউ যতই আপন সেজে থাকুক না কেন, যতই মায়ার কথা বলুক, তবুও সেই বিশ্বাসটা মন থেকে আসে না। কারণ বাস্তব ভালোবাসা আর ভার্চুয়াল ভালোবাসার মাঝে আকাশ পাতাল একটা পার্থক্য আছে। এখানে এখানে যে যত বেশি মানুষকে নিজের কথার জাদুতে বোকা বানাতে পারে, তাকেই বড় মাপের খেলোয়াড় বলা হয়। আর যারা আর যারা সেই সব খেলোয়াড়দের গুটির চাল হয়ে যায়, তারা হয়ে যায় নিঃশব্দ ভুক্তভোগী। এই সোশ্যাল মিডিয়ার জগতে কাউকে বিশ্বাস করা যায় না, এমনকি কখনো কখনো নিজেকেও বিশ্বাস করা যায় না। কারণ এখানে অনুভূতি দিয়ে কেউ সম্পর্ক গড়ে না, এখানে আসে শুধু খেলতে, মজা নিতে আর শেষে চলে যেতে। আসলে বাস্তবতা হলো, এ জগতে হৃদয়ের জায়গা নেই, আছে শুধু অভিনয় আর অস্থায়ী সম্পর্কের ভিড়।